মঙ্গলবার সকালে ঘন কুয়াশায় ঢেকে যায় জলপাইগুড়ি শহর ও আশেপাশের এলাকা। কুয়াশার কারণে সড়ক পথে যান চলাচল কঠিন হয়ে পড়েছে। গাড়ির চালকরা সামনের গাড়ি স্পষ্ট দেখতে পাচ্ছেন না, ফলে দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। শহরের বেশ কিছু সড়কে গাড়ির গতি কমে গেছে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার নিচে। শহরের তাপমাত্রা নেমে এসেছে তেরো ডিগ্রি সেলসিয়াসে, যা শীতের তীব্রতা আরও বাড়িয়ে তুলেছে। কুয়াশার সঙ্গে ঠান্ডার প্রকোপে ভিজে যাচ্ছে পরিবেশ। শীতের এই পরিস্থিতিতে শহরবাসীদের জীবনযাত্রা কিছুটা ব্যাহত হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার চাদর ভেদ করে রোদের দেখা মিলেছে। তবে রোদের উপস্থিতি শীতের কামড়কে পুরোপুরি কমাতে পারেনি। এমন আবহাওয়ায় জলপাইগুড়ির বাসিন্দারা শীতের আরও একটি কঠিন পর্ব মোকাবিলা করছেন।
কাছের লোকও দেখা যাচ্ছে না, মানে ট্রেন যাচ্ছে, ট্রেনও বোঝা যাচ্ছে না যে ট্রেন যাচ্ছে, আওয়াজটা শুধু শোনা যাচ্ছে। মানে এত কুয়াশা, মানে ভাবা যায় না, সমানে কুয়াশাই পড়ছে। কিছু হ্যাঁ, শিশির একদম ভরে গেছে একদম।
মানে শিশির ভরে গিয়েছে কি? আ- আ- আবহাওয়াটা মানে ঠান্ডার শীতলতা কেমন?
ঠান্ডা ঠান্ডাও আছে মানে।
এই বছরে কি এরকম কুয়াশা প্রথম আজকে?
না, এই প্রথমেই হলো, কালকেও, কালকের থেকেও আজকে আরও বেশি, মানে যা দেখা যাচ্ছে।
কি মনে হচ্ছে, শীত কি পড়েছে?
শীত মনে হয় পড়ছে, কেননা এর আগে তো বোঝাই যায়নি যে শীত আসছে, মানে এখন বোঝা যাচ্ছে যে না শীত পড়ছে, সম্ভবত আরও পড়বে হয়তো।
মানে।
মানে এই কালকের থেকে এই কুয়াশাটা বাড়ছে, আজকে আরও বেশি। মানে এভাবে এভাবে থাকলে বোঝা যাবে না যে শীত শীত আসছে, তা না হলে তো বোঝা যাচ্ছে না যে আমরা শীতে শীত পড়ছে, আমরা শীতে কাঁপছি, এরকম একটা আবহাওয়া মানে ইসে মানে এটা ভাবা যাচ্ছিলো না। এখন বোঝা যাচ্ছে না শীত আসছে, ভাল লাগছে, এই ওয়েদার হওয়া উচিত।